কত কষ্ট করে মাস্টারের পায়ে হাতে ধরে আমি স্কুলে ভর্তি করে এলাম, আর এত বড় সাহস যে শয়তান মাস্টার মশাইকে স্কুলে খুন করে দিয়েছে। জানি না তার কপালে কি হবে, তার ফাঁসি হবে না জেল হবে আমি নিজেই জানি না। এখন বলছি, এই! আরে বাগাল
বাবা পুলিশে তাড়া করছে।
তুই বাড়ি চলে এসছিস?
বাপরে, পিন্নারের পুলিশ কি চাবুক পুলিশ গো!
এবার তোকে ধরতে বাড়িতে পুলিশ আসবে, আর সেই সঙ্গে আমারও কোমর দড়ি বেঁধে টানতে নিয়ে যাবে নিজের থানায়।
ওরা বিরাট আগে বাবা
পুলিশ আসছে, পালাই।
হাবল হাবল, তুই বাড়ি থেকে পালিয়ে যা বাবা।
পুলিশ, বাবা পুলিশ পুলিশ।
হ্যাঁ পুলিশ, বাড়ি থেকে পালিয়ে যা বাবা, থাকে না। হাবল পালা।
ওই হাবল, একবারে পালিয়ে যাবার চেষ্টা করবে না, পালিয়ে গেলে গুলি করে দেবো। ওই হাবল, পিস্তল থেকে হাতটা সরা।
এই ফুটে আঙুল ভই দিচ্ছি, গুলি বেরোবে কি করে?
এইখান থেকে যদি একটা গুলি বেরিয়ে যায় না, তোমার বুকটা ঝাঁঝরা হয়ে যাবে।
আমার দোষ নাই, আপনি বিশ্বাস করুন আমার দোষ নাই।
ওর কোনো দোষ নেই, ছেড়ে দিন।
না না, আপনি তো
ও কোনো দোষ করেনি, ছেড়ে দিন ওকে।
সিপাই, প্যান্টটা কোথায়?
ইয়েস স্যার। ওই তো।
আরে তোমার প্যান্টটা কই? প্যান্টটা সোজা করে পরো। না না, তোমাকে পুলিশের চাকরি কে দিয়েছিল বলো তো?
আমার মনে হয় এটা আমার বাবা মরার চাকরি।
বড়বাবু অনেক পুলিশ দেখেছি, তারপরে আপনার থানাতে ন্যাংটো পুলিশ প্রথম দেখলাম।
হ্যাঁ
দেবো স্যার।
শুনুন সিপাই,
আপনি কি মনে করেছেন কি আপনার ছেলে একটা এত বড় হাবিলদারকে ল্যাংট করে গেল, একটা স্কুল মাস্টারকে খুন করেছে?
বসাও। কাকে মারছো তুমি?
আর ভুল হবে না স্যার।
শুনুন, আপনার ছেলে একটা স্কুল মাস্টারকে খুন করেছে। 7 দিনের মধ্যে যদি আপনার ছেলেকে না পাই তাহলে আপনাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাব। কথাটা যেন মনে থাকে।
আমার নাম কি জানেন তো?
আগে না জানি না।
আম সিং।
প্যান্টটা পরুন, প্যান্টটা দেখে বুঝা দিচ্ছে আম সিং।
7 দিনের মাথায় যদি ছেলেকে না পায় কি অবস্থা হবে বুঝতে পারছেন তো?
হ্যাঁ
আম সিং।
হ্যাঁ আম সিং।
তাকানোর কি আছে?
হ্যাঁ, না তাকাই নাই, দেখছিলাম 7 দিন।
অত তাকানোর কি আছে? 7 দিন, 7 দিন।
যাই হোক, আমার হাবল বাড়ি থেকে পালিয়ে গেছে, সে প্রাণে বেঁচে গেছে। সে যেখানেই থাকুক, যথাই থাকুক, ঠাকুরের কাছে প্রার্থনা করব সে যেন সুখে থাকে, ভালো থাকে।
আর তোদেরকে নিয়ে পারি না, প্রতিদিন একই জিনিস দেখাচ্ছি শেখাচ্ছি, কিছুতেই তোরা শিখতে পারছিস না।
ও মাসি ঠিকই দাও।
দিদি দেখ না, ওরা কিচ্ছু পারে না। আচ্ছা এই মেয়েগুলোকে কেন এসে আমার মাথায় বোঝা করে তুললি বলতো দেখিনি?
শিখিয়ে দে না দিদি।
ও তো খালি এইরকম করতে এইরকম করতে তো সারাদিন কেটে যাচ্ছে।
ও মাসি, ও মাসি খুব লজ্জা লাগে মাসি।
তোর কাজ শিখবে কি? এই শোন, আমি যেমন করে দেখাবো তেমনি করে দেখবি, আর যেমন ভাবে চলতে বলবো তেমনি করে চলবি, বুঝতে পারলি?
কি? ঠিক আছে।
নাহলে দুজনকে খুব মার মারবো। আর খুলে দেব দিল মোহলা, আর মনের মানুষ পাই যদি, খুলে দেব দিল মোহলা, মনের মানুষ পাই যদি, খুলে দেব দিল মোহলা।
মনের মানুষ
আর আঙুর আছে ভিজিয়ে দেব, আঙুর আছে ভিজিয়ে দেব, তোমায় কাছে পাই যদি, খুলে দেব দিল মোহলা, মনের মানুষ পাই যদি, খুলে দেব দিল মোহলা। আঙুর আছে লাল সবই দিন দুনিয়া এই তো রাজি। আঙুর আছে ভিজিয়ে দেব, আঙুর আছে ভিজিয়ে দেব, তোমায় কাছে পাই যদি, খুলে দেব দিল মোহলা, মনের মানুষ পাই যদি, খুলে দেব দিল।
হাই ডার্লিং, ও মাসি, সারা টলতে টলতে একেবারে সোনাগাছিতে এসে গেছে।
হ্যাঁ, কি হলো?
মাসি, আজকে রাতে এনজয় করার জন্য একটা পাওয়া যাবে?
আরে একটা কেন, যতটা দরকার ততটাই পাবে, কিন্তু মাল তো তোমাকে চয়েস করতে হবে।
একটা ও চয়েস করতে হবে, চয়েস করে নেবো।
হ্যাঁ হ্যাঁ।
খুলে দেব, দিল্লি মহাকালী চলবে না, খুলে দে। এই তো, এই ডার্লিং, এদিকে এসো, এদিকে এসো। আয়, চলবে। মাসি কত লাগবে?
কি হলো? 10,000 টাকা।
10,000?
হ্যাঁ।
ভদ্রলোকের ছেলে যখন এসেছি 10,000 টাকা দিয়ে দেবো, কোনো ব্যাপার নাই। চলো ডার্লিং।
কখন দিয়ে যাবেন? এখনই পেমেন্ট দিয়ে যেতে হবে।
অত বোকা আমি নয়। সালের আগে একদিন সোনাগাছি এসেছিলাম, আগে টাকা দিয়েছি বলে আমাকে জামা প্যান্ট খুলে নিয়ে পাছায় লাথি মেরে তাড়িয়ে।
দিদি কি করবো রে? যা যা নিয়ে যা।
সকালে পেমেন্ট মিটিয়ে দেবো। ভদ্রলোকের ছেলে, মিথ্যা কথা বলবো না।
চলো যাই। এই চল, ভালো করে শিখবি বলে দিচ্ছি, নাহলে খুব মারবো।
এই যে ডার্লিং, দেখো আমার কত সুন্দর ঘর, তোমার জন্য খাট আছে,
এই ঘরটা তোমার, আজ সারা রাত তুমি আর আমি এই খাটে ডার্লিং এনজয়।
তুমি আমাকে খালি এনজয় দাও।
সাথিয়া বিন তেরে দিল মানে না,
এ মাসি,
সাথিয়া बिन तेरे दिल माने ना, क्या कहूँ क्या करूँ कुछ जाने ना, ये तेरा दीवाना है कितना बेगाना है, और कोई चेहरा पहचाने ना, साथिया बिन तेरे दिल माने ना,
এ মাসি,
क्या कहूँ क्या करूँ कुछ जाने ना।
মাসি,
এ মাসি,
এই মাইকে ডিস্টার্ব করছে দেখো তো শালা।
বেশ দেখে আসছি, তুমি বসো।
মাসি পয়সা হইলে যা হয়। আরে মাসি ঘরে ছাদ দেয় না কেন? এ ফাঁকা হওয়া লাগবে।
এই আপনি দেখতে দেখতে পাচ্ছি না।
ইয়ার কি কন্ডিশন?
ইয়ার কন্ডিশন।
আরে আরে
আরে হাবল,
আরে মাসি তো প্যান্টুল পড়েছি নাকি?
হাবল ভিতরে আয়।
আরে প্যান্টুল পরে যাবে, হিসু করবি কি করে?
আরে আমি এখন ব্যবসা করছি রে, ব্যবসা।
হ্যাঁ ব্যবসা কিসের ব্যবসা রে?
ও তো বুঝবি না,
তুল নাই, দাঁড়ি নাই, কাঁটা নাই, বাত খাটা নাই, কিসের ব্যবসা রে?
এই ব্যবসা তো বুঝবি না হাবল।
না না এ ব্যবসা, এ তোদের গোডাউন কোনখানে রে?
বললাম না এই ব্যবসা তো বুঝবি না, আর তোর দ্বারাই হবে না।
এ প্রচুর ব্যবসা, তাই নাকি? ওই ব্যবসা আমাদের হবে না।
না তুই পারবি না করতে।
তোর বুদ্ধি নাই বলে তোর হবে না।
এইসব খদ্দের,
সব আমার খদ্দের, দেখ এই পাশে কত খদ্দের।
তাই নাকি?
হ্যাঁ সব আমার খদ্দের।
এ তোদের মাল নাই, মাল লিখছে কিসের রে?
ও বললাম না তো বুঝবি না।
এক কেজি থাকলে
কে আসছে তার ক্যারি নাই, খদ্দের নাই।
আরে হাবল তোর দ্বারাই হবে না।
আরে এটা আবার মেশো নাকি রে?
আরে এটা তোর নতুন মেসো।
এর আগে আগে আর আগে একজন ছিল।
আরে প্রতিদিন একটা করে মেসো পাল্টায়।
বাবারে, তুই বাসের ড্রাইভার পাল্টানো করছিস তো? না না, আমাদের কিন্নার এরকম বাসের ড্রাইভার পাল্টে খালি।
তুই এই ব্যবসা বুঝবি না হাবল, এই ব্যবসা তো বুঝবি না, তোর দ্বারাই হবে না।
হ্যাঁ
ও বুঝবে না কি আছে। বলছি আমি পারবো না।
আরে তোর হবে রে।
ওরে হাবল আমার হবে রে, হবে রে।
এ মাসি, এ মাল নিয়ে দে।
পয়সা।
হ্যাঁ
এ কত টাকার মাল নিয়ে দে?
5000 টাকা।
এ 5000 টাকা মাল নিলে কিসের রে?
ও তুই বুঝবি না,
না না, ঝোলা নাই, ঝাম্পে নাই, তোদের কিসের ব্যবসা বলে?
বললাম না এই ব্যবসা তো বুঝবি না,
এ দাড়ি নাই, বাট খাড়া নাই।
তুই বুঝবি না হাবল এই ব্যবসা।
দাঁড়িয়ে দাও,
এই টাকা দাও,
টাকা দাও,
কিসের কিসের?
5000 টাকা দিবে বললে, তা বললে লাগবে না, এখন লাগবে টাকা।
এখন এনজয় করে নিয়ে টাকা, আগে টাকা দেব না, কথা হয়ে আছে ডার্লিং, সকালে টাকা।
তা বললে হবে না, লাগবে।
টাকা দাও।
ভদ্রলোকের ছেলে যাবে সকালে টাকা, এখন দেবো না।
এই টাকা দাও, টাকা দাও। কেন দেবে না? এই কেন দেবে না? কেন দেবে না?
শালা মাল নিয়ে টাকা দেবা না?
Good bye,
এইবার এইবার বাসায় গিয়ে খা।
good bye, good bye.
শালা গুড় খায়।
গড়ি খা বলছে না, বলছে গুড বাই।
আরে হাবল তুই এই ছেলেটাকে মেরে দিলি।
শোন, এক্ষুনি পুলিশ এসে তোকে ধরবে।
পুলিশ আমাদের কিন্নারে পুলিশ হাত দূরে আইবে।
হ্যাঁ না রে, কলকাতা লাল বাজারে পুলিশ এসে তোকে ধরে নিয়ে চলে যাবে।
হবে
হ্যাঁ বল।
কলকাতা তো পুলিশ আছে।
হ্যাঁ লাল বাজারে।
এইবার আমাকে লাল করে দেবে রে।
এবার কোথায় যাবো বলতো?
শোন হাবল, তোর মা
যেখানে যাচ্ছি সেখানে খুন করছি।
মাসি বাচ্চা
আমার কাছে থাকে, তোর মায়ের বড় ব্যবসা আছে।
কেন গে এইখানে?
হ্যাঁ এইখানেই থাকে, চলে আমার সাথে।
তাই তো আর ভালো লাগছে না। বাবু যে কতদিন আসেনি, বাবুর জন্য তো আজ আমার এত কিছু, কিন্তু কেন যে আসছে না কে জানে।
না এসে কি থাকতে পারি?
তাই নাকি? হ্যালো ডার্লিং, তোমার জন্যই তো আমি ওয়েট করছি। তাই নাকি? ঠিক আছে, আমি ভাবছিলাম বাবু এতদিন আসছে না কেন, আসছে না কেন।
আরে আসবো কি, কাজে নানান কাজে ব্যস্ত।
তাই নাকি? তাহলে একটু আনন্দ করা হোক। আর খুলে দেব দিল মহলা মনের মালা।
এ দিদি দরজাটা খোল না রে।
বাবু কে যেন এসেছে, আপনি এখানে বসুন, আমি
দেখ কত বড় বাড়ি, কত বড় ব্যবসা তোর মায়ের।
আরে আমার মাকে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ বল, এই তো তোর মা।
এই আর কি মারার জায়গা নাই। এটা আমার মা, এটা আমার মা বলছে।
এই ভালো করে দেখ তোর মা।
আমার মা সে শুকনো।
এই তোর মাকে তুই চিনতে পারবি না।
হ্যাঁ
তোর মার কাছে সবসময় আমি থাকতাম, আমি ভালো করে দেখে আসি তোর মা নাকি।
হ্যাঁ,
দাঁড়া।
দেখেন
বল, এইটাই তোর মা, কিন্তু তোর মা কি পড়েছে রে?
রে, এ মা আবার লুঙ্গি পড়ছি না কি রে?
হ্যাঁ বল, তুই আমাকে চিনতে পারছিস না?
এ মা, এ মা, তুই এখানে?
আমি তোর মা যে।
আরে তুই বুড়ি গেছিলি, হেগে হয়ে গেছিস তো।
হ্যাঁ
এ মা, তোর শাঁখা সিঁদুর
সব খুলে ফেলে দিয়েছি,
জানিস, এই পরনের শাড়ি সিঁদুর ফিন্দুর সব ফেল দিয়েছি।
ফেলে দিয়েছি খুলে, সব মুছে দিয়েছি।
আর আরে আমাদের কাছে নেতা লাই।
আরে
হ্যাঁ রে হাবল,
হ্যাঁ হাবল, হাবল, এই হাবল, হ্যাঁ আমি কলকাতা শহরে এসেছি।
আরে আরে নেতা তুমি এদিকে।
হ্যাঁ আমি বড় ব্যবসাদার।
এ হাবল,
এই যে
এ হাবল, এই মেয়েটা কে রে?
হ্যাঁ, এই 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 তো ভুলি।
আমি ফুলি গো। ও ফুলি এত বড় হয়ে গেছে। তোমার ছেলেকে বিয়ে করবো তো? হ্যাঁ, আমার ছেলে তো তোকে বিয়ে দেওয়ার কথা হয়ে আছে।
হ্যাঁ, ও নেতা, ও নেতা, আমার মাকে ব্যবসা শিখিয়ে দাও, আমাদেরকে শিখিয়ে দাও, আমাকে শিখিয়ে দাও।
হাবল, হ্যাঁ আমি শিখিয়েছি, আমি শিখিয়েছি। হ্যাঁ তুমি ব্যবসা করবে?
হ্যাঁ, আমার ব্যবসা হবে।
না না, তোমার দ্বারাই হবে না, তোমার দ্বারা এই ব্যবসা চলবে।
তোকে সবাই বলতে হবে না, আমাদের গ্রামের নেতা, আমি ধরি তাহলে ঠিক হবে। বাবু আমার হবে না ব্যবসা?
Yes yes, very good, very good, very good. হ্যাঁ তোমার দ্বারা হবে, তোমার দ্বারা।
ওরে হাবল, আমার হবে রে।
আরে তোর কুত্তা কি আছে রে? তোর হবে, আমাদের হবে না।
হ্যাঁ হবে, নিশ্চয়ই হবে। হ্যাঁ তোমার দ্বারা। হ্যাঁ আমি
আমার একটা কথা শুনে যান।
আর কি?
বলছি ওই বাচ্চা মেয়ে ওর দ্বারা হবে না, আমি তো আছি।
আরে ওর দ্বারাই ভালো ব্যবসা চলবে।
না না, ওর দ্বারা বাচ্চা মেয়েও পারবে না।
হ্যাঁ, ওর দ্বারাই। আরে বাচ্চা মেয়ে হয়েছে কি হয়েছে, ও ব্যবসা ভালো চালাবে, অনেক টাকা রোজগার।
ওরে হাবল, আমার ঘরের লক্ষ্মীকে তুই বাঁচা।
কেন রে?
জানিস না ওই বাবু যদি ওই ফুলিকে নিয়ে চলে যায় তাহলে ফুলিকে নষ্ট করে দেবে।
হ্যাঁ,
হাবল আমাকে বাঁচা, হাবল আমাকে বাঁচা, আমাকে বাঁচা হাবল, আমি যাবো না, আমাকে বাঁচা। হাবল,
আমার নষ্ট। আমার নাম হাবল, উল্টো পাল্টা দেখলি চালিয়ে দেবো সাবল।
এ কি তুই করলি হাবল?
কি রে?
আর তুই ওই বাবুকে তুই শেষ করে দিলি।
হ্যাঁ
ওরে হাবল, ফুলিকে নিয়ে এই মুহূর্তে তুই অন্য কোথাও পালিয়ে যা, নইলে কলকাতাতে ওই লাল বাজার থেকে পুলিশ এসে তোকে ধরে নিয়ে চলে যাবে।
তাহলে
বাবা,
তুই হয়তো বাড়ি ফিরে চ মা, তুই বাড়ি ফিরে চ।
আমি যে বাড়ি ছেড়ে চলে এসেছি সেই বাড়িতে আমাকে ফিরে যেতে বলছিস?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ফিরে।
না হাবল, যে বাড়ি ছেড়ে আমি চলে এসেছি সে বাড়িতে আমি আর কোনো দিনের জন্য ফিরে যাব না।
আরে তুই যদি না যাস, বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বলে না, গরুটা ছানি খায় না। ওরে তুই না গেলে আমার বাবাটা মদ খেয়ে মরে যাবে। আমি তোর পায়ে ধরছি, তুই বাড়ি ফিরে চ মা।
তুই কেন বুঝিস না হাবল, ওই বাড়িতে আমি আর কোনোদিন ফিরে যেতে পারবো না।
কেন?
ওরে হাবল, তোর গঙ্গা মাঝে অপবিত্র হয়ে গেছে।
না, গঙ্গা কোনদিন অপবিত্র হতে পারে না। গঙ্গা জলে কত পচা হাজা মরা ভেসে যায়, তবু গঙ্গার জল নিয়ে এসে দেব দেবতার পূজা হয়। তুই আমার পবিত্র গঙ্গা মা, তুই অপবিত্র হতে পারিস না। তুই বাড়ি ফিরে চ মা, আমি তোর পায়ে ধরছি, তুই বাড়ি ফিরে
না হাবল, আমি তো একবারই বলেছি ওই বাড়িতে আমি যাবো না, দূর হয়ে যা হাবল, আমি ওই বাড়িতে ফিরে যেতে পারবো না।
যাবি না, যাবি না, যাবি না।
না যাবো না, না যাবো না, যাবো না, যাবো না। হাবল, এ কি করলি হাবল? শেষ পর্যন্ত তোর মাকে তুই খুন করলি। কেন হাবল? কেন তোর মাকে তুই খুন করলি বল? কেন করলি তুই খুন?
ও আমার মা নয়, ও ডাইনি, সন্তানকে ফেলে দিয়ে এখানে এসে দেহ বিক্রি করছে।
ওই হাবল,
ও আমার মা নয়, ও ডাইনি।
একবারে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না, পালিয়ে গেলে গুলি করে দেবো।
আপনি গুলি চালাইলে আমিও চালিয়ে দেবো।
এই হাবল।
আমার নাম হাবল, উল্টো পাল্টা দেখলি চালিয়ে দেবো শাবল।
হাবল না হাবল, তুই আর খুন করিস না হাবল, তোর যে খুন করলে সাজা হয়ে যাবে।
কেন? আমার সাজা একটা খুন করলেও যা হবে, 20টা খুন করলেও তাই হবে।
হ্যাঁ হাবল,
ওরে ফাঁসি, ফাঁসি ছাড়া তো আর কিছু হবে না, মরণের পর তো আর কোনো বিচার হবে না।
হাবল।
তাই আপনি গুলি চালাইলে
এই হাবল, তুই শাবল নামা, আমি গুলি করবো না।
হ্যাঁ?
তুই তোর মাকে খুন করলি কেন?
আমার মা, আমার মা ও মা নয়, ও আমার মা নয়, ও মায়ের আমার যা ছাড়িয়ে গেছে। আমার মা নয়, আজকাল মা বলে কেউ থাকতে পারে না। মা নয়, মা শয়তান, মা বলে কেউ থাকতে পারে না।
কে বলেছে মা বলে কেউ নেই?
কে আপনি?
আমি মাদার টেরিজা। তুমি জানো এই পৃথিবীর কত হাজার হাজার অনাথ শিশুদের আমার আশ্রমে নিয়ে এসে আমি তাদের মানুষের মতো মানুষ করে তুলেছি। সেই সমস্ত শিশুগুলো আমায় মা বলে ডাকে।
আপনি মাদার টেরিজা। দেখুন তো মা, আপনার বয়স হয়ে গেছে, আপনার গোটা দেহটা কাপড় দিয়ে ঢাকা আছে। আর আজকালকার মায়েরা গোটা গাটা উলঙ্গ করে রাখে। তাই তো আজকালকার ছেলেরা এদেরকে দেখে চোখ মারে, এদেরকে দেখে শীষ মারে, এদেরকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। তাই এরা মা না মা জাতির কলঙ্ক।
হাবল, একটা মায়ের জন্য এই পৃথিবীর হাজার হাজার মায়ের তুমি বদনাম করতে পারো না হাবল, বদনাম করতে পারো।
ওই হাবল, তবু দিলে হয় নাই, তোর মায়ের দোষ কি ছিল?
আমার মা, আমার মা, আমার মা অজাত হয়ে গেছে, ওরা জাত নেই, ও অজাত হয়ে গেছে, ওর জাত নেই।
না দাস করিস না রে বাবা, জাতি হচ্ছে একটা, এসে হচ্ছে মানুষ জাতি।
কে কে আপনি?
আমি হচ্ছি লালন ফকির। তাই তো লালন ফকিরকে দেখে এই দেশের মানুষ কি বলে জানিস?
কি
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতির কি রূপ দেখলাম না এই নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
ওই হাবল, তবু তোর রেহাই নাই, তুই একটা ভালো স্কুল মাস্টারকে খুন করেছিস।
আগে কেন মাস্টার?
হ্যাঁ মাস্টার।
কি বলছেন দারোগা বাবু, আজকালকার মাস্টার তো মাস্টার, আজকাল মাস্টার বলে কেউ নেই। যে মাস্টাররা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে, এরা মাস্টার। মাস্টার বলে আজকাল কেউ থাকতে পারে না।
কে বলেছিলে?
কে আপনি?
আমি মাস্টার দাম, মাস্টার সূর্য সেন। আমি ব্রিটিশ সাম্রাজ্যকারীর বিরুদ্ধে আমি গর্জে উঠেছিলাম বাংলাদেশের চট্টগ্রামে। ওই ব্রিটিশ সাম্রাজ্যকারীর অস্ত্রাগার লুণ্ঠনকারীর মেন মাস্টার মাইন্ড আমি মাস্টার দা সূর্য সেন।
আপনি মাস্টার সূর্য সেন? বলুন তো মাস্টার দা, আপনারা যখন এই দেশকে স্বাধীন করেছেন, কত মেয়ে আপনাদের কাছে গেছে, আপনারা কটা মেয়েকে ধর্ষণ করেছেন? আজকালকার মাস্টাররা ছাত্রীকে ধর্ষণ করে, এরা কি মাস্টার না মাস্টারের নামে কলঙ্ক?
না হাবল না,
একটা মাস্টার দিয়ে এই ভারতবর্ষের হাজার হাজার মাস্টারের তুমি বদনাম করতে পারো না। আজও ভালো মাস্টার আছেন, তাদের কাছে শিক্ষা অর্জন করে কে হচ্ছে ডাক্তার, কে হচ্ছে ব্যারিস্টার, কে হচ্ছে ইঞ্জিনিয়ার, কে হচ্ছে বৈজ্ঞানিক, কে হচ্ছে সায়েন্টিস্ট। তাই একটা মাস্টার দিয়ে তুমি হাজার হাজার মাস্টারের বদনাম করতে পারো না হাবল, বদনাম করতে পারো না।
ওই হাবল, তবু তো রেহাই নাই, তুই একটা ভালো নেতাকে খুন করেছিস।
নেতা?
হ্যাঁ নেতা।
আপনি হাসালেন। আজকালকার নেতারা নেতা, আজকাল নেতা বলে কেউ নেই, আর নেতা বলে কেউ থাকতে পারে না, নেতা বলে কেউ থাকতে পারে না।
আছে, থাকতে পারে।
কে?
আমি নেতাজি সুভাষচন্দ্র বোস। হ্যাঁ, আমি ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিককে একদিন বলেছিলাম, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমি নেতাজি সুভাষচন্দ্র বোস।
আপনি নেতাজি? বলুন তো নেতাজি, আপনারা এই দেশকে স্বাধীন করেছেন, কত মানুষ আপনাদের কাছে ছুটে গেছে। বলুন তো, আজকালকার নেতারা নেতা? যে নেতারা 100 দিনের টাকা মেরে খায় এরা নেতা। সমবাদী 2000 টাকা থেকে 500 টাকা ভাগ যায়, এরা নেতা। এ নেতারা নেতা নয়, নেতা বলে কেউ থাকতে পারে না।
আছে, আছে হাবল, আজও ভালো নেতা আছে। ভালো নেতা সমাজের বুকে আছে বলে আজও সমাজের উন্নয়ন হয়। ভালো নেতা আছে বলে আজও মানুষ উপকৃত হয়। ভালো নেতা আছে বলে আজও সমাজ চলছে। তাই একটা নেতাকে দিয়ে 10টা নেতার বিচার কখনো হতে পারে না হাবল। আমি জানতে চাই কেন, কি কারণে তুমি এতগুলো মানুষকে খুন করেছো?
মানুষ? আমি যাদের খুন করেছি এরা মানুষ?
মানুষ নয়?
না, এরা সমাজের একটা করে আবর্জনা। স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত বলে মানুষ চিৎকার করছে। পায়খানাটা ঘরে করলে কি স্বচ্ছ ভারত হয়? পেচ্ছাপটা বাথরুমে করলে কি স্বচ্ছ ভারত হয়? সমাজের যারা নোংরা আবর্জনা, সমাজের যারা নোংরা কাজ করে, তাদেরকে যদি সমাজ থেকে না বিতাড়ন করা হয় তাহলে সমাজ স্বচ্ছ হবে না। তাই আমি যাদের খুন করেছি এরা সমাজের আবর্জনা।
শোনো হাবল, তবু আইনকে তুমি নিজের হাতে তুলে নিয়েছো, তাই বিচার তোমার হবেই হবে। হ্যাঁ, বিচার তোমার হবে, তবে সেই বিচার কোন আদালতে নয়, বিচার হবে জনতার আদালতে। যে জনতারা তোমার এই কুকীর্তির কথা শুনেছে, যে জনতারা তোমার কুকীর্তির কথা দেখেছে, তাদের সম্মুখে বিচার হবে, তারাই তোমার বিচার করবে। তোমার কি শাস্তি উচিত তুমি তাদের কাছে জিজ্ঞাসা করে নাও।
ওগো মোর জনগণ, আপনারাই বলুন, আমি যে খুন করেছি এর জন্য যদি কোনো অপরাধ করে থাকি আপনারা শাস্তি দেন। আপনারাই বলুন, আপনাদের জমিতে যদি আগাছা হয়, সেই আগাছা যদি আপনারা তুলে ফেলে না দেন তাহলে সমস্ত জমির ফসল ওই আগাছাই নষ্ট করে দেবে। তাই আমি যাদের খুন করেছি এরা সমাজের আগাছা, এদেরকে তুলে ফেলে দিয়ে আমি যদি কোনো অন্যায় করে থাকি আপনারা যে শাস্তি দেবেন আমি মাথা পেতে গ্রহণ করব, আমি মাথা পেতে গ্রহণ করব।
বলো বলো জনগণ, বলো, তোমরা চিৎকার করো, বলো হাবলের শাস্তি মুক্তি।
তীর মন্দির স্বপন তলে
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির স্বপন তলে কত প্রাণ হলো বলিদান, লেখাই আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুরা রাঙা, বন্দিশালায় ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুরা রাঙা, বন্দিশালায় ওই শিকল ভাঙা। তারা কেউ কি পেল, তারা কেউ কি পেল শুভ বলে। কত তরুণ অরুণ হস্ত চলে, মুক্তির মন্দির স্বপন তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির স্বপন তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। লেখা আছে, লেখা আছে অশ্রু জলে।